সুপ্রভাত বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা করতে চলে এলাম। সবার সকাল শুভময় হোক, পুরো দিনটা যাতে ভালো থাকুক, এটাই শুভ কামনা করি। নতুন সকালটা ভগবানের নামে শুরু হোক, এটাই কামনা রাখি। কেননা আলটিমেটলি ভগবানই আমাদের সাথে থাকে সব সময়। সুখ দুঃখ, ঝড় বৃষ্টি, হাসি কান্না, সকল সময় ভগবানের নামে আমাদেরকে চলতে হবে, এটাই তো কাম্য। সত্যি না, আমাদের জীবনে কত কিছু থেকেও কত কিছু অভিযোগ যে আমার এটা নেই, আমার কাছে এটা থাকলে কত ভালো হতো। তাতে কি হয়, আমাদের যে শান্তি যেটা আমাদের প্রাপ্য সেটা আরও ভগ্ন হয়ে যায়। এই ভঙ্গতায় শুরু হয় বিচ্ছেদ, বিচ্ছেদ থেকে হয় মনোমালিন্য, তাতে একটা একটা সম্পর্ক তিলে তিলে ভেঙে যায়। তোমরা বর্তমানে যাকে দেখছো সে সর্বহারা, কিন্তু আমাদের থেকে কতটা সুখে রয়েছে, কতটা খুশি রয়েছে, কেননা সে প্রতিটা দিন শুরু করে ভগবানের নামে। তার থাকে না কোনো অভিযোগ, শুধুমাত্র ভগবানের নামেই সে থাকে। সে এটাই, আমি যতটা তার সাথে থেকেছি, সে ইচ্ছা প্রকাশ করে যে ভগবানের নামেই একদিন সব কিছু ছেড়ে দুনিয়া থেকে যখন চলে যাব, সেদিনটাও যেন ভগবানের নাম স্মরণ করে যেতে পারি। বর্তমানে যাকে তোমরা ভিডিওতে দেখছো সেও এক সময় একটা ভালো বাড়ির মেয়ে ছিল, কিন্তু তার বেশভূষা দেখে একদম যাবেন না। যদি তার সাথে কোনো দিন কারো দেখা হয়, একসাথে এক টেবিলে যদি খেতে বসে, যদি গল্প আলোচনায় করা হয়, তাহলে বোঝা যায় তার কতটা জ্ঞান। এক এক সময় কথা বলে বুঝতে পারি তার জ্ঞান এক একটা স্বাভাবিক ভদ্র মানুষের থেকেও অধিক। তার সাথে কথা বলে আমি সেটা বুঝতে পেরেছি। তার এত জ্ঞান, তাও তাকে দেখে কিছু বোঝা যায় না। ওই যে বলে না, বেশভূষায় যেতে নেই। তার সাথে কাটানো সময়গুলো সত্যি আমার খুব ভালো লাগে কথা বলে। ওর কাছে সব কিছু থেকেও আজকে সব থেকে সর্বহারা। কেন আমি সর্বহারা বলছি? কেননা এই মানুষটির জীবনে অনেক ঝড় ঝামেলা গেছে, তার সাথে কথা বলে বুঝেছি।
তার অনেক ছোটবেলাতে বাবা চলে যায়। বাবা চলে যাওয়ার পরে খুব একটা পরিস্থিতি ভালো ছিল না। মা অনেক কষ্টে সৃষ্টেই তাকে পালন করে। এক সময় সময়ের কালে মাও তাকে ছেড়ে চলে যায়। পড়ে থাকে তারা দুই বোন, এক বোনের বিয়ে হয়ে গেছে, আরেকজন দাদা রয়েছে, সেটা না থাকার মতোই, কেননা দাদা বৌদিকে নিয়ে ব্যস্ত। তাকে এক প্রকার বাড়ি থেকে বের করে দেওয়ার মতোই আচরণ তারা করে, কিন্তু তাও মানুষটির কোনো অভিযোগ নেই। সে শুধুমাত্র ফুল তোলে, লোকের বাড়ি বিলি করে ফুল, আর ভগবানের নামে থাকে। সে বলে যে ইহকালে কি আছে, পরপারেও বা কি আছে, শুধুমাত্র ভগবানের নামেই সব কিছু জয় করে নেব। তাকে দেখে মনে হয় না তার এত অভিযোগ থাকতে পারে। অভিযোগ নেই যে, ওটাই। এক্ষেত্রে আমরা যদি হতাম কত অভিযোগ করতাম না। আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সাথে যদি এটা হতো আমরা কি ছেড়ে দিতাম? আমরা কিছু না কিছু এর উপায় বেরই করতাম। তাতে কি হতো, ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য। কিন্তু এটা বলছি না যে নিজের অধিকারটা ছেড়ে দেব, কিন্তু এই ঝগড়া ঝামেলা অশান্তি করে এতে মনের আরও চাপ বেড়ে যায়। এটা একটা পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা খুব সম্ভবত উল্টো রথের দিন হবে। সে মেলা ফুল নিয়ে এসেছিল, কোথা থেকে কোথা থেকে কত দূরে সে যায় ফুল পাড়তে। আমাদের আশেপাশে অনেকেই ফুল বিলি করে, অর্থের বিনিময়ে অবশ্য বলাই বাহুল্য। যাকে তোমরা দেখছো সে অর্থ ছাড়াই, কোনো মানে স্বার্থ ছাড়াই সবার বাড়িতে বাড়িতে ফুল বিলি করে। সেদিনও ফুল বিলি করতে এসে, যেহেতু উল্টো রথ ছিল, ঠাকুরকে ফুল দেবে বলে ফুল জোগাড় করে মালা গাচ্ছিল। তো তোমাদেরকে সে দেখাবে মালাটা কতটা বড় হয়েছে, তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভগবানের নামে গানে জপে থাকি, এটাই আমাদের কামনা। আশা রাখি সকলের দিন ভালো যাক, মাস ভালো যাক, বছর ভালো যাক এবং আগামী দিনগুলো আরও ভালো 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 করে কাটাও তোমরা।
যাই হোক, আজকে বিদায় নিই, পরে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো এই ভিডিওটা, আর আমার কথাবার্তা কেমন লাগে অবশ্যই জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে। রাধে রাধে।
জয় রাধে।
জয় রাধে গোবিন্দ।